আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তারপরেও যেই পরিমাণ গরম পড়েছে, প্রচণ্ড তাপমাত্রা বেড়েছে, এই অবস্থায় আসলে ভালো থাকাটা খুবই কঠিন। তো নর্মাল যারা আমরা পেশেন্ট আছি বা আমরা মানুষ আছি, আমরা কিন্তু আমাদেরই আসলে সুস্থ থাকাটা অনেক কঠিন হয়ে গেছে এইরকম হচ্ছে বৈরী আবহাওয়াতে। আর যারা আমার পেশেন্টরা আছেন, গর্ভবতী মায়েরা আছেন, তারা কিন্তু এই তাপমাত্রায় আসলে তাদের জন্য খুব ভালো থাকাটা অনেক কষ্টকর। তো তাদের উদ্দেশ্যে আজকে আমি ভিডিওটি করছি যে এই যে প্রচণ্ড তাপমাত্রা বেড়েছে, অনেক গরম পড়েছে, অসহনীয় অসহ্য যে গরম পড়েছে, সেই অবস্থায় আপনারা গর্ভবতী মায়েরা নিজেরা নিজেদের স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল অবশ্যই রাখতে হবে, এক্সট্রা একটু কেয়ার কিন্তু অবশ্যই নিতে হবে এবং সেটা নেওয়া উচিত, কারণ আপনাকে সুস্থ থাকতে হবে, সাথে আপনার বাচ্চাকেও সুস্থ রাখতে হবে। এই যে প্রচণ্ড তাপমাত্রার মানে এত বেশি খারাপ অবস্থা যে আসলে প্রত্যেকটা মানুষই অসুস্থ হয়ে যাচ্ছে। আমি নিজেই পার্সোনালি ঠান্ডা জ্বরে একদম মানে কাবু হয়ে গিয়েছি। তো গর্ভবতী মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা প্রেগনেন্ট আছেন তাদের তাদের স্বাস্থ্যের প্রতি অবশ্যই এক্সট্রা একটু যত্ন নিতে হবে। আপনারা অবশ্যই একদম পাতলা সুতি ঢিলে ঢালা যে কাপড় আছে সেটা পরিধান করবেন। একদম মানে সুতি কাপড় যেটাকে বলে, ঢিলে ঢালা সুতি জামাটা হচ্ছে পরিধান করবেন। ভারী জামা, কাজ করা জামা, জর্জেট জামা এগুলো একদমই টোটালি হচ্ছে অ্যাভয়েড করবেন আপনারা যারা গর্ভবতী মা আছেন। আর যারা হচ্ছে জব করছেন, বাহিরে যেতে হচ্ছে, তারা হচ্ছে একটু চেষ্টা করুন যদি ছুটি নেওয়া যায় ছুটি নেন, আর যদি ছুটি নিতে না পারেন তাহলে অবশ্যই হচ্ছে একটু কেয়ার নিতে হবে। বাসা থেকে বের হওয়ার সময় ব্যাগে অবশ্যই পানি রাখবেন, ছাতা রাখবেন এবং একটু পরপরই হচ্ছে পানিটা হচ্ছে খাবেন এবং বারবার হচ্ছে একটু পরপর হাত মুখটা ধুয়ে নেবেন। রোদের মধ্যে ছাতা ছাড়া বের হবেন না, পানির বোতল ছাড়া একদমই বের হবেন না। আর বাসায় যারা আছেন, যারা গর্ভবতী মা, যাদেরকে হচ্ছে বাসায় থাকতে হচ্ছে, তাদের বাসার কাজকর্মগুলো করতে হচ্ছে, রান্নাবান্না করতে হচ্ছে, তাদেরকে আমি বলবো যে রান্নাটা আপনি হচ্ছে পুরাটা রান্না একবারে শেষ না করে আপনি একটু গ্যাপ নিয়ে নিয়ে রান্না করেন, যে একটা তরকারি রান্না হয়ে গেছে একটু রেস্ট নিয়ে নিন, আবার হচ্ছে একটু পরে গিয়ে হচ্ছে আরেকটা তরকারি রান্না করুন। আর অবশ্যই খাবার দাবারের ক্ষেত্রে আপনাদেরকে অনেক বেশি সচেতন হতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে। গর্ভবতী মা যারা আছেন তাদেরকে আমরা নর্মালি বলে থাকি তিন থেকে সাড়ে তিন লিটার পানি খাওয়ার জন্য। এই গরমে আপনাদেরকে যেটা করতে হবে, সেই পানির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে। আপনারা চার পাঁচ লিটার পানি দৈনিক হচ্ছে খাবেন। আর অবশ্যই হচ্ছে একটু লেবুর শরবত খাবেন, একটু ডাবের পানি খাবেন। প্রতিদিনের খাদ্য তালিকায় যেমন দুই তিনটা ফল রাখতে বলি, তার মধ্যে একটা ফল কিন্তু আপনি ডাবের পানি রাখতে পারেন। আর যাদের প্রেশারের সমস্যা নাই, ডায়াবেটিসের সমস্যা নাই, তারা হচ্ছে আপনার খাবার তালিকায় একটা স্যালাইন, একটা গ্লুকোজ হচ্ছে প্রতিদিন আপনি খেতে পারেন। আর সিজনাল যে ফলমূলগুলো আছে সেগুলো আপনি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন, একটু জুস করে খেতে পারেন। তরমুজ আছে, তারপরে হচ্ছে আপনার আরও যেই সিজনাল ফলমূলগুলো আছে, তরমুজ, বাংরি, লিচু, এগুলো হচ্ছে একটু বেশি বেশি করে খাবেন। প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি খাবারে অবশ্যই আপনার যে সিজনাল ফলমূলগুলো আছে সেগুলো রাখবেন। আর প্রচুর পানি খাবেন, পানির কোনো বিকল্প নয়। আর সেক্ষেত্রে যে অনেক সময় যেটা হয় যে ফ্রিজের পানিটা একটু অ্যাভয়েড করবেন, পানিটা প্রয়োজনে হচ্ছে একটু মিক্সড করে খান। ডিরেক্ট ফ্রিজের পানি খেলে কিন্তু আপনার আবার ঠান্ডা লেগে যেতে পারে, সেজন্য একদম ডিরেক্ট ফ্রিজের পানিটা অ্যাভয়েড করুন। এমনি পানিটা একটু মিক্সড করে খেতে পারেন, একটু জুস খান, শরবত খান, এগুলা খান। আর খাবার তালিকা একদম শুকনো খাবারগুলো হচ্ছে একটু অ্যাভয়েড করুন। পিৎজা বা বার্গার যে বাহিরের খাবারগুলো আছে এগুলো টোটালি অ্যাভয়েড করুন। বাসায় তৈরি যে খাবারগুলো আছে সেগুলো একটু বেশি বেশি করে খান। আর খাবারে আপনি একটু ভুনা টাইপের খাবারগুলো অ্যাভয়েড করে যে খাবারগুলো একটু রসালো খাবার হয় বা একটু ঝোল ঝোল খাবার হয়, সেই মাছ মাংস ক্ষেত্রে সেই খাবারটা আপনি একটু প্রেফার করুন। প্রচন্ড গরমে বারবার করে হচ্ছে আপনি শরীরটা মুছিয়ে দেন, হাত মুখ ধুন, প্রয়োজনে আপনি একবারের জায়গায় দুইবার তিনবার হচ্ছে গোসল করতে পারেন। তো যাই হোক, আপনার খাবার দাবার থেকে শুরু করে তারপরে হচ্ছে পোশাক আশাক এগুলো হচ্ছে একটু মেনটেন করতে হবে, কারণ আপনার শরীরে যেহেতু আরেকটি বাচ্চা আস্তে আস্তে করে বড় হচ্ছে, কেয়ারটা আপনাকে একটু বেশি নিতে হবে। আর এত বেশি গরম পড়েছে, প্রয়োজন না হলে বাহিরে বের হওয়ার দরকার নাই, বাসায়ই থাকুন, রেস্ট নেন, বেশি বেশি করে পানি খান। এটাই হচ্ছে আপনাদের জন্য উপদেশ। আপনি ভালো থাকুন, আপনার বাচ্চাও যেন হচ্ছে ভালো থাকে, সেটাই হচ্ছে সর্বোপরি হচ্ছে কামনা। অবশ্যই গর্ভবতী মা আপনার একটু বিশেষ যত্ন এই মানে যে প্রচণ্ড তাপমাত্রা, প্রচণ্ড গরমে নিতেই হবে, এর কোনো বিকল্পই নাই। তো খুব বেশি প্রয়োজন না হলে বাসার বাহিরে বের হওয়ার দরকার নাই। আর যাদেরকে বের হতে হয় তাদেরকে অবশ্যই সাথে ছাতা, পানি এগুলা হচ্ছে সাথে রাখতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।